নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, পিপুল শাক ভাজা করে দেখাবো আলু দিয়ে আপনাদের। কেটে ধুয়ে বেছে রেখেছি, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ভাজা করি। এই শাকটা খাওয়া খুবই উপকারী। প্রথমে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। রসুনটা একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো কেটে রাখা একটা আলু। স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ। আলু ভাজা হয়ে গেছে, এখন কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। এখন চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। শাক ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। অনেকেই এই শাক ভাজাটা পছন্দ করে না, আপনারা ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগে, শরীরের পক্ষে খুবই উপকারী শাক। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।